এবার থেকে আর ভারতের কোনো বন্দরের শুল্ক কেন্দ্রকে তৃতীয় কোনো দেশে পণ্য রপ্তানির জন্য ব্যবহার করতে পারবে না বাংলাদেশ। সদ্য এই সিদ্ধান্ত নিয়েছে ভারত সরকার। একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। আর বেশ চাপে পড়েছে বাংলাদেশের Yunus সরকার। কেননা বাংলাদেশ এতদিন ইউরোপ বা অন্য কোনো দেশে জিনিসপত্র রপ্তানি করার জন্য ভারতের কলকাতা বিমানবন্দর ব্যবহার করত, কিন্তু বর্তমানে ভারত ঠিক করেছে যে তার সীমানার ওপর দিয়ে বাংলাদেশের কোনো বিমান, জাহাজ, ট্রাক পাস করতে দেবে না। সম্প্রতি transshipment বাতিলের 24 ঘন্টার মাথায় বাংলাদেশের 4 মাল বোঝাই ট্রাককে বাংলাদেশে ফেরত পাঠিয়ে দিয়েছে ভারত। আর তাতেই মাথায় আকাশ ভেঙে পড়েছে বাংলাদেশের। কি করে তারা এবার অন্য দেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করবে তা ভেবে কুলকিনারা করতে পারছে না। এই বিষয়ে প্রথম আলো সংবাদ মাধ্যমের এক প্রতিবেদন অনুযায়ী জানা গিয়েছে, ভারত সরকার ট্রান্সশিপমেন্টের সুবিধা প্রত্যাহার করায় পেট্রোপোল কাস্টমস তৈরি পোশাক বোঝাই 4টি ট্রাককে দেশটিতে প্রবেশের অনুমতি দেয়নি। এতে যশোরের বেনাপোল স্থলবন্দর থেকে বুধবার ট্রাকগুলো ঢাকায় ফিরিয়ে দেওয়া হয়েছে। ট্রান্সশিপমেন্টের মাধ্যমে ভারতের ভূখণ্ড ব্যবহার করে বাংলাদেশের পণ্য তৃতীয় দেশে নিয়ে যাওয়ার সুবিধা দিতে 2020 সালের 29শে জুন আদেশ জারি করেছিল ভারত। ভারতের Central Board of Indirect Taxes and Customs গত মঙ্গলবার সেই আদেশ বাতিল করে। বেনাপোল স্থলবন্দর সূত্রে জানা যায়, মঙ্গলবার dhaka থেকে তৈরি পোশাক রপ্তানিকারক 3টি প্রতিষ্ঠান 4টি ট্রাকে পণ্য বোঝাই করে বেনাপোল বন্দরে নিয়ে আসে। ট্রানজিট নিয়ে ওই পণ্য কলকাতা দমদম বিমানবন্দর হয়ে স্পেনে রপ্তানি হওয়ার কথা ছিল, কিন্তু ভারতে পেট্রোপোল কাস্টমস থেকে ট্রাকগুলো প্রবেশের অনুমতি পায়নি। এতে পণ্যগুলো সংশ্লিষ্ট প্রতিষ্ঠান ফিরিয়ে নিয়েছে। প্রথম আলো সংবাদ মাধ্যমের প্রতিবেদনে আরও বলা হয়েছে, বেনাপোলে এই পণ্যের ক্লিয়ারিং অ্যান্ড ফরওয়ার্ডিং এজেন্ট ছিল পদ্মা ট্রেডিং। এ বিষয়ে জানতে চাইলে প্রতিষ্ঠানের মালিক অনিক আহমেদ প্রথম আলোকে বলেন, পূর্ব ঘোষণা ছাড়াই হঠাৎ ভারত সরকারের ট্রান্সশিপমেন্টের সুবিধা প্রত্যাহার করেছে। এর আগেই ট্রাক বোঝাই এসব পণ্য বেনাপোল বন্দরে চলে আসে। আর এই গোটা বিষয় নিয়ে আমরা কথা বলেছিলাম আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ শুভাশিস ব্যানার্জির সঙ্গে। তিনি কি বলছেন শোনাব আপনাদের।
ভারতের একটা অবিচ্ছেদ্য অঙ্গ, ভারতের নিজস্ব অঙ্গ, সেটাতে কিভাবে বাণিজ্য হবে বা সেটাকে ব্যবহার করে কিভাবে এগোবে পিছবে, কিভাবে সেটাকে as a network of trade হিসাবে ইউজ হবে, সেটা ডিসাইড করছে একটা অন্য দেশের অ্যাপয়েন্টেড অ্যাডভাইজার। এবং শুধু ডিসাইড করছে না, সেটার ব্যাপারে মিডিয়া স্টেটমেন্ট দিচ্ছে, সেটার ব্যাপারে বিভিন্ন আদার গভর্নমেন্টসকে ইনক্লুড করে বিভিন্ন রকম মতামত দিচ্ছে। This is absolutely horrible. এবং এতটাই হরিবল যে সবার কাছে এই জিনিসটার, এই চিঠিটার বার্তার মাধ্যমে ভারত বুঝিয়ে দিল হু স্ট্যান্ডস ওয়্যার। আমাদের ল্যান্ড, আমাদের টেরিটরি, আমাদের এয়ার, আমাদের water, who are you to decide? ব্যাপারটা অনেকটা এরকম, মানে আমি তোমার বাড়িতে কি খাওয়া দাওয়া হবে, ব্রেকফাস্ট হবে, লাঞ্চ হবে, ডিনার হবে, আমি আমার বাড়িতে বসে বসে বলছি, ওর বাড়িতে কিন্তু এটাই আজকে খাওয়া হবে। তো হু are you? এই হু আর ইউটা তো আর ডিপ্লোমেসিতে এইভাবে বলা যায় না। আমরা তখন বলতেই পারি যে আজকে থেকে আমাদের যে নেটওয়ার্ক, ট্রেড নেটওয়ার্ক ছিল বা আমাদের যে টেরিটোরিয়াল নেটওয়ার্ক, তার সেটাকে ব্যবহার না করে আপনি ব্যবসা করুন। এবারও ব্যবসা করে দেখাক কিভাবে করবে।
ভুটান থেকে যদি সেক্ষেত্রে সত্যি সত্যি বিদ্যুৎ আনতে হয় কিভাবে আনবে?
হাতে করে নিয়ে আসবে বোধহয় কোনো একটা পন্থা দিয়ে, আমি তো জানি না। কারণ সায়েন্স বলে, বিজ্ঞান বলে, বিদ্যুৎ তো এরম কোনো একটা মাধ্যমে ট্রাভেল করবে, তাই না? সেটা ট্রাভেল করতে গেলে কোনো একটা টেরিটারির উপর দিয়ে ট্রাভেল করবে। এই কোনো একটা টেরিটারি যদি ভুটান থেকে বাংলাদেশে আসতে হয় সহজ পথে, অবভিয়াসলি তার মাঝখানে আমার ভারতবর্ষ রয়েছে, এবং সেই ভারতবর্ষের উপর দিয়ে যদি না ট্রাভেল করে তাহলে কিভাবে ট্রাভেল করাবে, ঘুরিয়ে পেঁচিয়ে হ্যান ত্যান করে, সেটা তাদের ব্যাপার।
ভারত রয়েছে,
আমি তো সব থেকে, তুমি লজিস্টিক্সের কথা বলছিলে, ওটাকে ধরেই বলছি, আমার সব থেকে হাসি পাচ্ছে এটা ভেবে, ওয়্যারিং কস্টেই তো মানে মারাত্মক বেরিয়ে যাবে, বিদ্যুতের থেকে ওয়্যারিং কস্ট বেশি হয়ে যাবে।
কিন্তু ওয়্যারিংটা করবে কোথা দিয়ে? আকাশপথে?
জানি না, সেটা Yunus সাহেব জানেন। Yunus সাহেব যখন এই স্টেটমেন্ট, দেখুন আপনি নোবেল নিয়ে কথা বলছেন, আমরা যদিও প্রচুর প্রতিবেদনও পড়েছি, নোবেলের সাথে প্রচুর করাপশনে যুক্ত আছে, আমি সেই বিতর্কে যেতে চাইছি না। আশা করছি উনি একজন অথেন্টিক নোবেল লরিয়েট, তো সেখানে উনি নিশ্চয়ই জানেন, আমরা উনাকে ভাবছি উনি জানেন না, কিন্তু উনি জানেন। সেটা উনি কিভাবে জানেন বা কি করবেন সেটা উনি এবার করে দেখাক। উনি তো বলেছেন যে ভারতের টেরিটরির মধ্যে দিয়ে নিয়ে যাব, সেটা তো হচ্ছে না। তাহলে এবার উনি করে দেখান কি করে কম খরচও থাকবে, কি করে কনজামশনসও থাকবে, কি করে লজিস্টিক্স কস্টও নিচে রেখে বিজনেস করবে বাংলাদেশ।
উনি বলছেন চীনের সঙ্গে ব্যবসা করবেন, যদি ভারত তার সীমা ব্যবহার করতে না দেয় তাহলে তো আকাশপথ ব্যবহার করতে হবে, শুধু আকাশপথ নয় সমুদ্র পথও ব্যবহার করতে হবে, এবং সেটা তো ভারতের টেরিটরির বাইরে দিয়ে।
হুম হুম হ্যাঁ, সমুদ্র, it is international water line. International water line China ব্যবহার করতে পারেনি, যেটা উনার গুরুদেব তারা ব্যবহার করতে পারেনি প্রপারলি, উনি কি ব্যবহার করবেন? Bharatvarsha is a very responsible diplomatic territory, so as China. আমি চায়নাকে কোনোদিনই বলবো না যে ইরেসপন্সিবল। চায়না জানে চায়না কি চায়, চায়না জানে গ্লোবাল ডিপ্লোমেসিতে তার স্ট্যান্ড কি। ভারত, চায়না, রাশিয়া, আমি বারবার ব্রিক্সের কথা কেন বলছি? Because that is very important for the future of the globe. পৃথিবীর ডাইনামিক্স এটা ভীষণ ইম্পর্ট্যান্ট। সুতরাং ভারত চায়না জানে দুজন দুজনের সাথে কিভাবে ব্যালেন্স করে চলতে হয়। বাংলাদেশ এর নিজস্ব মাইন্ডসেটে এই ম্যাচিওরিটিটাই নেই বোঝার যে ভারত এবং চায়নার মধ্যে যে জিনিসটা ওনারা করাবার চেষ্টা করছে সেটা ওর ক্যাপাসিটিতেই নেই, ক্রেডিবিলিটিতেই নেই। বুঝতে পারছো? ও যেটা চাওয়ার চেষ্টা করছে বা ও যেটা করার চেষ্টা করছে সেই জিনিসটা অ্যাকচুয়ালি ওদের একটা হাস্যাস্পদ স্ট্যাটাসে নিয়ে যাচ্ছে, এমন একটা জায়গায় নিয়ে যাচ্ছে যেখান থেকে ও কিন্তু আর ফ্রন্ট ফুটে খেলতে পারবে না। এবার ও বুঝতে পারছে আস্তে আস্তে আমি কিন্তু স্যাংশন গ্রুপে ঢুকছি। ভারত কিন্তু ওয়ান লেভেল অফ স্যাংশনই করেছে, আগের দিন যেটা করেছে ওয়ান লেভেল অফ স্যাংশন। কেন? ভারত জানে ভারতের ট্রেড ইউনিটগুলো বা ট্রেড করিডোরসগুলো বা ইকোনমিক করিডোরসগুলো কোনো রেস্ট্রিকশনস নেই, কোনো এমন জায়গা নেই যেখানে ভারত মনে হবে এবং ব্যবসা করতে চাইবে করতে পারবে না, এই অবস্থানে ভারত নেই।
সুতরাং ভারত জানে the world is a open market for them. Secondly, একটা জিনিস ভুলে গেলে চলবে না, China and India both this country হচ্ছে পপুলেশনে ওয়ার্ল্ড লিডার্স। তার মানে কি, কনজামশন মার্কেটে এরা হচ্ছে সাংঘাতিক।
একদম।
তোমার কাস্টমার বা কনজামশন মার্কেট যেটা হচ্ছে সেটা যদি ভীষণভাবে তোমার বন্ধু হয়, তার মানে তোমার ব্যবসা আরও বাড়বে, ট্রেড আরও বাড়বে। সুতরাং অ্যাজ এ নেশন তোমাকে প্রথমেই বুঝতে হবে তুমি কাকে চটাচ্ছ, তুমি কনজামশন মার্কেটকে চটাচ্ছ, তুমি কনজিউমার্সদের চটাচ্ছ। যদি কনজিউমারদের চটাও তাহলে তো ট্রানজ্যাকশানই আস্তে আস্তে নিচের দিকে চলে যাবে। ব্যবসা করলে ধরো আমি তর্কের খাতিরে ধরেই নিলাম বাংলাদেশ কিছু একটা XYZ product নিজের থেকে তৈরি করছে, বেচতে তো হবে, সেলটা কোথায় করবে?
মার্কেটটা কোথায়, সেল করবে কোথায়?
চায়না, কারণ চায়নার 90% ম্যানুফ্যাকচারিং ইউনিট তারা সেলফ ডিপেন্ডেন্ট, তারা নিজের জিনিস নিজে তৈরি করছে, নিজে বিক্রি করছে, বাকিটা ইন্ডিয়ায় পাঠাচ্ছে, বিভিন্ন দেশ বিদেশে পাঠাচ্ছে। Well and good, that is their trade policy. India similar মেথোডোলজিতে আজকে ডেটে ঢুকে পড়েছে, because that is modern day dynamics. কিন্তু ইন্ডিয়া জানে ইন্ডিয়ার যা পপুলেশন স্ট্রেংথ আছে সেখানে যাই ফেলবে it is like a black hole, absorb হয়ে যাবে। কত মার্কেটে কত কনজামশন আছে, আমাদের এখানে এত এত প্রোডাক্ট তৈরি হচ্ছে আজকের ডেটে। সুতরাং বাংলাদেশ বা পাকিস্তান এই দেশগুলোতে যেটা বুঝতে গেলে যে ম্যাচিওরিটিটা দরকার সেটা সাধারণ পলিটিক্যাল লিডারশিপের মধ্যে নেই। বাট আমি অবাক হচ্ছি এটা ভেবে যে যখন এরকম একটা ইকোনমিক মানে কি বলবো একটা পলিসি আন্ডারস্ট্যান্ডিং চলছে চারিদিকে, তখন একটা লোক যে ইকোনমি নিয়েই সারা জীবন ঘাঁটাঘাঁটি করেছে, একটা লোক যে ইকোনমিকে বেস করেই নোবেল প্রাইজ পেয়েছে, পিসে পাক আর যাই পাক, ইকোনমি বেস তো ইকোনমি ছিল, এবং আজকের ডেটে যে নিজে একটা ব্যাংক বা একটা এরম ধরনের ট্রানজ্যাকশনাল ইউনিটের মাথায় বসেছিল বা আছেও, সেই ভদ্রলোকটি কি করে বুঝতেই পারছে না যে economy is the priority for India China relationship.
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।